জীবনে এমন অনেক সময় আসে যখন হেসে যেতে হয় কাঁদতে না চাইলেও, আর বলতে হয় আমি ঠিক আছি, মনটা ভেঙে চুরমার হলেও। মানুষ যতই বলুক সে শক্ত, ভেতরে একটা নরম জায়গা থাকেই, যেখানে সে কেবল নির্জনে কাঁদে। কিছু সম্পর্ক থেকে সরে আসতে হয় নিজেকে ভালো রাখার জন্য, কারণ ভালোবাসা যখন বিষ হয়ে ওঠে তখন মুক্তি সবচেয়ে বড় উপহার। যে মানুষটা তোমাকে বারবার কষ্ট দেয় অথচ তবু তুমি তাকে ছাড়তে পারো না, সেই সম্পর্কটাই তোমার সবচেয়ে দুর্বলতা। সবাই বলে সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যায়, কিন্তু কেউ বলে না সেই সময়টা কেমন কষ্টের হয়। ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং মন থেকে একজন আরেকজনকে ধারণ করা, যত দূরেই থাকুক না কেন। ভালোবাসা কখনো সময় দেখে আসে না, পরিস্থিতি দেখে যায় না। এটা তো হঠাৎ হৃদয়ে এসে দাগ রেখে যায়। যাকে ভালোবাসো তাকে হারানোর ভয়টাই ভালোবাসার সবচেয়ে তীব্র প্রমাণ। ভালোবাসার মানুষের হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা হাজারো কষ্টের পরও বাঁচার শক্তি দেয়। ভালোবাসা মানে দুজন আত্মা যখন কথা বলে, এমনকি নীরবতাও তখন সংলাপ হয়ে ওঠে। মানুষ সব সময় পাশে কাউকে চায় না, মাঝে মাঝে শুধু বোঝার জন্য একটা মন চায়। একাকিত্ব একটা শূন্যতা নয়, এটা এক ধরনের শক্তি, যেখানে তুমি নিজেকে নতুন করে চিনতে পারো। চুপচাপ থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়, অনেক সময় সেটা ভেতরের ঝড়ের ইঙ্গিত। প্রত্যেক মানুষের ভেতরে একটা গল্প থাকে, যা সে কাউকে কখনো বলে না, শুধু অনুভবে বয়ে চলে চিরকাল। কষ্ট তখনই সেরা শিক্ষক হয়ে ওঠে যখন সেটা তোমাকে বদলে দিয়ে নিজেকে ভালোবাসতে শেখায়।